আলোচনা করব শিক্ষক দিবস উপলক্ষে ভাষণ বা বক্তৃতা। অর্থাৎ আমরা জানি প্রত্যেকেই সারা ভারতবর্ষ জুড়ে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে সর্বত্র আমরা পালন করি, অর্থাৎ গুরু তথা শিক্ষকদের আমাদের সম্মান জানানোর দিন। তো আমাদের প্রথমেই শুরুতে আমাদের করতে হবে কি সম্ভাষণ, অর্থাৎ আমরা যেখানে বক্তৃতা দেব সেখানে যারা আমাদের গুরুজন স্থানীয় বা যারা উপস্থিত থাকবে তাদেরকে আমাদের প্রথমে সম্মান জানাতে হবে। যেমন ধরুন, পরম পূজ্যপাদ প্রধান শিক্ষক মহাশয়, প্রণম্য শিক্ষকবৃন্দ ও আমার ভাই বোনেরা, আজ পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের পূর্ণ জন্মদিন। ডক্টর সর্বপল্লী ছিলেন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি তথা প্রখ্যাত দার্শনিক। তাঁর শ্রেষ্ঠ পরিচয় তিনি ছিলেন শিক্ষক। জাতীয় হৃদয়ে তার অমর আসনটি গৌরবময় শিক্ষকের। তার জন্মদিন পাঁচ সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে উৎসর্গীকৃত। আমরা আজ সেই স্মরণীয় দিন পুণ্য দিনে এখানে সমবেত হয়েছি। ডক্টর সর্বপল্লীর প্রতিকৃতিতে মাল্যদান ও সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আমাদের দায়িত্ব শেষ নয়। তার অবদানের কথা স্মরণ তো করবই, সেই সঙ্গে শিক্ষক দিবসের গুরুত্ব ও তাৎপর্য বিষয়ে প্রত্যেকে আমরা অবগত হব। ডক্টর রাধাকৃষ্ণান ছিলেন শান্ত, চিন্তাশীল ও স্বল্পভাষী মানুষ। তাঁর দার্শনিক চিন্তা ছিল সর্বকালে সর্বদেশের মানুষের কাছে আলোর দিশারি স্বরূপ। দিন দুঃখী দেশবাসীর প্রতি ছিল তার গভীর ভালোবাসা, ছিল সহানুভূতি আর সহমর্মিতা। তার প্রজ্ঞা আর মনীষার উৎকৃষ্ট ফসল যে দার্শনিক কৃতি, তা আছে তার স্মৃতির বাহক হয়ে, আর সমগ্র জাতির জন্যে আছে তার সুদীর্ঘ জীবনের কর্মধারা আর আদর্শ। শিক্ষক দিবসের এই পুণ্য লগ্নে অত বড় কৃতবিদ্য শিক্ষক মানুষের স্মৃতিচারণের মূল্য, গুরুত্ব ও তাৎপর্য আমাদের কাছে অশেষ বলেই মনে করি। শিক্ষক দিবসে শিক্ষকদের অসামান্য অবদানের কথা এই প্রসঙ্গে অবশ্যই উল্লেখ্য। ছাত্র বন্ধুগণ, কৃতজ্ঞ চিত্তে আমাদের স্বীকার করতেই হবে, শিক্ষক জাতির মেরুদণ্ড। তারা মানুষ গড়ার নিপুণ কারিগর। তাদের জ্ঞান শিখা থেকে লক্ষ প্রাণে অজ্ঞাতনাশী জ্ঞান শলাকা হয় প্রজ্বলিত। দেহে মনে প্রাণে আত্মায় পরিপূর্ণ বিকাশের দিশারি তারা। তাদের সততা, ন্যায়নিষ্ঠা, একাগ্রতা, আন্তরিকতা, জ্ঞান তপস্যা শিক্ষার্থীকে করে অনুপ্রাণিত। বিদ্যার্থীর স্বভাব, চরিত্র, মানসিকতা গঠনে শিক্ষকের থাকে প্রত্যক্ষ প্রভাব।
দুঃখের বিষয়, এই শিক্ষক সমাজ থেকেছে জাতীয় জীবনে দীর্ঘকাল অবহেলিত ও অনাদৃত। একই শিক্ষাগত মান আর যোগ্যতায় সরকারি কাজে কিংবা বেসরকারি প্রতিষ্ঠানে কর্মীরা যে আর্থিক, পারিশ্রমিক সুযোগ সুবিধা, সম্মান, মর্যাদার অধিকারী হয়েছেন, তার ছিটেফোঁটাও জোটেনি আজ থেকে প্রায় এক দশক কাল আগে শিক্ষকদের কপালে। যে সমাজে আর্থিক কৌলীন্যের প্রসাদে সম্মান ও গৌরবের আসন মেলে, সে সমাজের দীন দুঃখ দুস্থ শিক্ষকেরা স্বাভাবিকভাবে সম্মান ও গৌরব থেকে হয়েছেন বঞ্চিত। কিছুটা সুখের কথা, বর্তমানে যৎকিঞ্চিত সরকারি কৃপা বর্ষিত হয়েছে শিক্ষক সম্প্রদায়ের উপর। শিক্ষক দিবসে ছাত্র হিসেবে আমাদের কিছু দায় দায়িত্ব কর্তব্যের কথা অবশ্যই স্মরণ করতে হয়। ছাত্র বন্ধুগণ, মনে রাখতে হবে, শ্রদ্ধাই বিদ্যার্জনের প্রথম শর্ত। শিক্ষাতে প্রধানত শ্রদ্ধানত চিত্তে জ্ঞানের বীজ উপ্ত হয়ে শস্য প্রসবিনী হতে পারে। এই একটি দিনের শিক্ষক মহাশয়ের মালা চন্দনে ভূষিত করে শ্রদ্ধা নিবেদনে আমাদের কর্তব্য শেষ নয়। শিক্ষক পিতৃতুল্য গুরু। ছাত্রের কর্তব্য হলো শুধু শ্রদ্ধা প্রদর্শন নয়, শিক্ষকের মান মর্যাদা গৌরব রক্ষা করা। ছাতা যেমন প্রখর রৌদ্রতাপ আর বৃষ্টিধারা থেকে শরীরকে রক্ষা করে, ছাত্র তেমনি নিন্দা অপযশের আঘাত থেকে শিক্ষককে রক্ষা করে বলে ছত্র শব্দ থেকে ছাত্র শব্দের উদ্ভব। শিক্ষক দিবসে এ সকল গুরুত্ব আর তাৎপর্য আমাদের যেমন অনুধাবন করতে হবে, তেমনি দুস্থ শিক্ষক মহাশয়দের সাহায্যে এগিয়ে আসতে হবে আমাদের। এমনকি বর্তমানে যে শিক্ষকদের প্রতি অবমাননা বা ছাত্র শিক্ষক সম্পর্কের মধ্যে যে অবনতি নেমে এসেছে, সেটা আমাদের ফিরিয়ে আনতে হবে। অর্থাৎ আমাদের যে শিক্ষকদের প্রতি শ্রদ্ধা এবং শিক্ষকরা ছাত্রছাত্রীদের প্রতি যে কতটা আন্তরিকতাপূর্ণ সম্পর্ক ছিল, সেই হিতগৌরব আমাদের ফিরিয়ে আনতে হবে। এটাই আমাদের প্রত্যেককে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, যাতে আমাদের এই সম্পর্ক আরও সুন্দর হয়। দিনের পর দিন যেভাবে ক্ষয়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে, তার থেকে আমাদের উদ্ধার হতে হবে। পরিশেষে প্রয়াত ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে প্রণতি ও পূজ্যপাদ শিক্ষক মহাশয়দের আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শিক্ষক দিবস সম্পর্কে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।